আল্লাহকে চিনেন তো? কে? আরে আল্লাহরে আল্লাহ কইলে চিনলেন কি? স্বয়ং আল্লাহর পক্ষ থেকে ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যখন কোরআন বা কোরআনই কথা শুনো তো 100-তে 100 মনোযোগ দিয়ে শোনো। মনোযোগ কিন্তু পরিপূর্ণ হইতে হবে। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব নির্ঝুম, এমনকি নড়াচড়াহীন, কোনো দিকের থেকেই যেন আওয়াজ না আসে। আল্লাহর আদেশ কিন্তু আনসিতু, এটা আল্লাহর আদেশ। ভালোমতে মাথায় গাথেন, আদেশটা কিন্তু আল্লাহর, আমার না। আমি শুধু ঘোষক। আদেশটা কোরআনে আল্লাহ দিছেন আনসিতু, বিলকুল নির্ঝুম। নাইলে কিন্তু আজকের আয়োজন সাকসেস হবে না। পরশ পাথরের ছোঁয়া না লাগলে যেরকম লোহা কোনোদিন সোনা হয় না, ঠিক আল্লাহর রহমতের ছোঁয়া না লাগলে আমাদের এই ছোট জীবনটাও জীবন হবে না। ভালো মতে কিন্তু আমাদের জীবনটাকে যদি জীবন বানাইতে চাই, আমি দেখাবো আপনাদেরকে, আমাদের জীবনটাকে যদি জীবন বানাইতে চাই তাহলে আল্লাহর রহমতের ছোঁয়া লাগবে। এই জন্য মাদ্রাসার ছেলেদেরকেও বলবো আওয়াজ যাতে না হয়, কেননা কথা উপর থেকে আসে, এইখান থেকে আসে না। কথা কিন্তু উপর থেকে আসবে, কোত্থেকে? এই জন্য পায়ে হাত দিয়া বলি, কোনো আওয়াজ না। শয়তান কিন্তু আমাদেরকে এইভাবে শুনতে দিবে না। নীরবভাবে, নির্ঝুমভাবে, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনতে দিবে না। কেননা শয়তান শয়তান আমাদের কারণে। মানুষের অস্তিত্ব যদি না হইতো তাহলে শয়তান কোনোদিন শয়তান হইতো না। সে তো বড় মর্যাদাশালী ছিল। সপ্তম আকাশে তাকে ডাকা হইতো আজাজিল। আজাজিল মানি হলো উচ্চ সম্মানিত।
সে কেন শয়তান হবে? শুধু মানুষের কারণে সে শয়তান, আমাদের অস্তিত্বের কারণে সে শয়তান, নাইলে তার শয়তান হওয়ার কোনো সুযোগ ছিল না। ভালো মতে বোঝেন, সে কিন্তু আমাদেরকে শুনতে দিব না, পরিবেশটাকে নির্জুম রাখতে দিবে না, মনোযোগ দিয়ে শুনতে দিবে না। আর আপনারা আওয়াজ বন্ধ না করলে আমি কথাও শুরু করব না, কেননা আমার সিস্টেমই ভিন্ন। কেননা আমি জানি আমার কথা এখান থেকে আসবে না, যতটুকুই আসে অতটুকুই ওইখান থেকে আসবে। কেননা রহমতের ছোঁয়া লাগা ব্যতীত মানুষ মানুষ হবে না। মানুষ যদি মানুষই হইতো, তাহলে যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাতে বানাইলেন, মনোযোগ, আমরা কিন্তু কুদরতি হাতের তৈরি, সমগ্র সৃষ্টি দুই অক্ষর দিয়ে তৈরি। না মানুষ মানুষ হবে, না জীবন জীবন হবে, যদি রহমতের ছোঁয়া না লাগলো। এটাই প্রমাণ দিতেছি। সমগ্র সৃষ্টি দুই অক্ষর দিয়ে তৈরি, কাফ আর নুন। আমরা কিন্তু কুদরতি হাতের তৈরি, আল্লাহর কুদরতি হাতে মানুষকে তৈরি করছেন। সমগ্র সৃষ্টি 6 দিনে কমপ্লিট, মাত্র 6 দিন, সিত্তা আইয়াম। আমাদেরকে কমপ্লিট করতে আল্লাহ 10 মাস সময় নিছেন, 10 মাস। ভালো মতে কোরআনে মাইকের কথা লেখা নাই, কোরআনে লেখা আছে মনোযোগের কথা। আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই, এটাও শয়তানের কাজ, বারবার মাইক নিয়ে খোঁচাবে। বিদায় হজের দিন 1.25 লক্ষ সাহাবী ছিলেন। কত? হ্যাঁ, 1.25 লক্ষ বেশি না আপনারা বেশি? হ্যাঁ, কত বেশি? ওই দিন কোন কোম্পানির লাউড স্পিকার ছিল আমাকে বলেন, যুক্তি দেন আমাকে, কোন কোম্পানির লাউড স্পিকার ওই দিন ছিল? কোন কোম্পানির লাউড স্পিকারই তো ছিল না, ঠিক না? এইখানে এই মাদ্রাসার সাইকুল হাদিস বসা আছে, আপনাদের হোমনার ওলামা বসা আছে, একজন প্রমাণ দিতে পারবে যে এক সাহাবী আল্লাহ রসুলের কথা শুনে নাই? প্রমাণ দেখতো।
কেননা সবাই মনোযোগী ছিল। আল্লাহ আমাকে যতটুকু স্পিকার দিছে, আপনাদের এই মজমার জন্য আমার কোনো লাউড স্পিকার দরকার হবে না। কসম আমি দাঁড়ায়া বলবো, আপনারা শুনবেন যদি মনোযোগ দেন। আর মনোযোগ না দিলে কিন্তু বারবার স্পিকারই শুনবেন, কথা শুনবেন না। জীবন জীবন হবে না, মানুষ মানুষ হবে না। জীবন কিন্তু জীবন হইতে হবে। আমি মানুষ হিসাবে জন্ম, আমাকে মানুষ হিসাবে আল্লাহর কাছে যাইতে হবে। এটাই দেখাইতেছিলাম, কিন্তু জানি না শ্রীপুর তো কি নাম কি আপনাদের, সিঁড়ি একটু বেশি, সিঁড়ি বোঝেন সিঁড়ি, এই জন্য চুপ হইতে পারতেছেন না, রাগ হয় না আমার উপরে। মানুষ হইলেই যদি মানুষ মানুষ হইতো, তাহলে কুদরতি হাতের তো তৈরি, 10 মাস সময় নিয়ে তৈরি, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর মানুষ, মানুষের চেয়ে সুন্দর আল্লাহ কাউকে তৈরি করেন নাই। আফ্রিকার গুলো সৃষ্টির ভিতরে সুন্দর, ওটাও diamond, black diamond, black diamond. Diamond শুধু হোয়াইট হয় না, ব্ল্যাকও হয়। যেই মানুষটা সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, সৃষ্টির ভিতরে সবচেয়ে গঠন বেশি সুন্দর, যেই মানুষটাকে আল্লাহ দুনিয়ার আধিপত্য দিলেন, যেই মানুষটার দুনিয়ার আধিপত্য দিলেন, যেই মানুষটার সমগ্র সৃষ্টি মানুষটার অধীন করলেন, এমনকি ফেরেশতাকে পর্যন্ত আল্লাহ মানুষের সেবায় নিয়োজিত করলেন। আমাদের এই দেহটা ফেরেশতা চালায়, প্রমাণ দেওয়া যাবে হাদিসের থেকে। মানুষ যদি মানুষ হলেই মানুষ হইতো, তাহলে ওই মানুষটাকে আল্লাহ জানোয়ার কেন বলতেন? কোরআন তো বলে উলাইকা কাল আনআম, এইগুলা মানুষ না, সব জানোয়ার। ওই মানুষটাকে কেন মা জানোয়ার বলতেন বলেন আপনি? আমাকে যুক্তি দেন, যেটা কুদরতি হাতের তৈরি, যেটাকে 10 মাস সময় নিয়ে তৈরি করলেন।
যেটাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে সৌন্দর্য দিলেন। যেই মানুষটার প্রেমে আল্লাহ পড়লেন, প্রেমে মনে হয় বুঝতেছেন না, যেই মানুষটার প্রেমে কে পড়ছে, যদিও ওলামা মানবে কিনা জানি না, তারপর আমি দলিল দিব। যেই মানুষটার প্রেমে আল্লাহ পড়লেন আর পয়রা ঘোষণা দিলেন ইন্নী লাকা মুহিব্বা, ও মানুষ আমি তোকে ভালোবাসি, ওই মানুষটাকে কেন জানোয়ার বলবেন? আমাকে যুক্তি দিয়ে বোঝান। বোঝা গেল মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না, জন্ম নিলেই মানুষ হয় না, জীবন পাইলেই জীবন হয় না। যদি জীবন পাইলেই জীবন হইতো, খোদার কসম জীবন পাইলেই জীবন হয় না। ভালো মতে বোঝেন, ভালো মতে কাজে দিবে। কেননা এমন না হোক আপনাদের প্রোগ্রাম আমার ফার্স্ট আর লাস্ট না হোক। আমি অন্য ধরনের মানুষ, আমি আগেই বলছি আমার কথা ওইখান থেকে আসে, এইখান থেকে আসে না। আমার জন্য এই দুটা জিনিস মানতে হবে, নীরবতা এবং মনোযোগ। তাইলে আমি কিছু আপনাদেরকে শুনাইতে পারবো, আর নাইলে সময়টা কেটে যাবে। আপনাদের পায়ে হাত দিয়া বলি, পিছে আলাদেরকেও বলি, আওয়াজ না করুক, নীরবতা যেন হয়, নীরবতা, আওয়াজ যেন না হয়। আমি সুর শুনাইতে আসি না আপনাদেরকে, আমার কাছে সুরও নাই, তাইলে আমি সুর শোনায় চলে যেতাম। আমার কাছে কিন্তু সুর নাই, আমি কিছু কথা শুনাইতে আপনাদেরকে আসছি, কিন্তু আমি শুনাইতে পারতেছি না। আমি বারবার অনুরোধ করতেছি, কিন্তু পরিবেশ আমি দেখতেছি না যে আমি আপনাদেরকে কথা শোনাবো। কেননা এটা আমাকে সবচেয়ে বেশি বিরক্ত করে, পরিবেশ যদি নির্জুম না হয় আর মনোযোগ যদি না থাকে। আর এটা আমরা দেখছি, যারা সভা পরিচালনা করে ওরা ওয়াজ শোনে না, শয়তান ওদের কাঁধে ভর করেই পরিবেশটাকে দূষিত করতে আসে।
ওদের কাঁধেই শয়তান ভর করে, ওদের রূপ নিয়েই শয়তান আইসা পরিবেশটাকে নষ্ট করে। জানি না আপনারা আমার ব্যথাটা বুঝতেছেন কিনা, রাগ হয় না রাগ। এমনও হইতে পারে আমি উঠবো, গাড়িতে বসবো, টান দিয়ে চলে যাব, ওয়াজ করে আমার খাইতে হবে না। এই ময়দানে আমি খাওয়ার জন্য আসি নাই। আমি উঠবো, গাড়িতে বসবো, টান দিয়ে চলে যাব, আপনারা আমাকে আটকায় রাখতে পারবেন না। আমি মাদ্রাসা লোকদেরকেও বলতেছি, পারলে পরিবেশ ঠান্ডা করলেন, নাইলে আমাকে ছেড়ে দেন, আমি গাড়িতে চলে চলে যাই। আমি এইখানে এসে মাগরিব পড়ছি, এতক্ষণ আমি বসেছিলাম। আমি এই অঞ্চলে খুব কম আসি, আপনারা আমার রাগ উঠায় দিয়েছেন। এই অঞ্চলে আমি আসি না, শুধু ওনার সাথে ওয়াদাবদ্ধ দিকে আসছি। পরিবেশটা ঠান্ডা করেন, একটু শোনেন, কাজে দিবে। জীবনটা কতটুকু, আবারও পিছে বেড়াবেড়ি হইতেছে। জীবনটা কতটুকু, 60-70 বৎসর চলে তো যাবেন আল্লাহর কাছে। কি পরিচয় দিব আল্লাহর কাছে, কি পরিচয়? আল্লাহ যে 24 ঘন্টা আপনার আমার উপরে ব্যয় করতেছে, 24 ঘন্টা আল্লাহর নুন খাই। বলুক এই মজমা আল্লাহর গুণ কতটুকু গায়। এই মজমায় তো একজনও নাই যে ডেলি 200 বার আল্লাহ বলে, 200 বার বলেন। এই মজমায় আছে যে 200 বার আল্লাহ বলে, ডেলি 200 বার? একজনও তো দেখতেছি না যে হাত উঠায় যে 200 বার আল্লাহ বলি। 200 বার তো আল্লাহ বলেন না। 24 ঘন্টা নুন তো আল্লাহর খাই। কালকে এই চেহারাটা কি করে দেখাবো? এদিকে এদিকে আমার দিকে দেখেন, আমার দিকে। কালকে কি করে এই চেহারাটা আল্লাহকে দেখাবো? কি করে দেখাবো আল্লাহকে এই চেহারাটা? কি করে আল্লাহকে চেহারাটা দেখাবো? শুধু পানির বিল যদি দিতে হইতো, পানির দামে অক্সিজেনের বিল, হোমনার মানুষ পানির দামে যদি অক্সিজেনের বিল দিতে হইতো 16,500 টাকা ডেলি বিল দিতে হইতো, 16,500 টাকা। বাড়ি করতেন, 16,500 টাকা ডেলি পানির দামে অক্সিজেনের বিল দিতে হতো। ভালো মতে বোঝেন, মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না, শুধু জীবন পাইলেই হবে না, জীবনটাকে গড়তে হবে, তাইলেই জীবন জীবন হয়। গড়া ছাড়া জীবন জীবন হয় না। ডেলি আমরা 550 লিটার অক্সিজেন নেই, 550 লিটার। যদি 30 টাকা লিটার হয়, মোবাইলে সার্চ দিয়ে দেখেন, ক্যালকুলেটারে যায় হিসাব করে দেখেন, 550 ইন্টু 30 কত টাকা বিল হয়। কে দেয় এই বিল? কে দেয়? আরে জোরে বলেন, কে দেয়? ওই আল্লাহর দাবি, মানুষ অস্তিত্ব দিছি, মানুষ হিসাবে আসো, জীবন দিছি, জীবন গড়। ওই আল্লাহর দাবি আর কিচ্ছু দাবি না। ওই আল্লাহর দাবি হলো মানুষ হিসাবে জন্ম দিছি, মানুষ হিসাবে আসো। শুধু চেহারা নিয়ে গেলে হবে না। যদি মানুষ হইলেই মানুষ হইতো, আর কিভাবে দেখাবো আপনাদেরকে? তাইলে মানুষকে কোনোদিন আল্লাহ জানোয়ার বলতেন না। যার প্রেমে পড়ে গেলেন আল্লাহ, যাকে ভালোবাসার স্বীকৃতি দিলেন, নিজের কুদরতি হাতে তৈরি করলেন, সৃষ্টির ভিতরে সৌন্দর্য দিলেন, ফেরেশতাদেরকে খেদমতে লাগায় দিলেন। আপনি জানেন না কয়জন ফেরেশতা আপনার সেবা করে? শুধু বডিগার্ডই ডেলি 20 জন ফেরেশতা, 20 জন। দিনে 10 জনে পাহারা দেয়, রাত্রে 10 জনে পাহারা দেয়। শুধু হেফাজতের জন্য 20 জন, এই বডিটা চালানোর জন্য শতজন। আপনার পিছে ডেলি শ্রম দেয়। সৃষ্টির ভিতরে আপনার মাথায় শ্রেষ্ঠত্বের মুকুট বসাইল, সৃষ্টির ভিতরে আপনাকে আমাকে শ্রেষ্ঠত্ব দিল। ওই মানুষটাকে কেন জানোয়ার বলবে? ওই মানুষটাকে কেন কুকুর বলবে? মাসালুহুম কামাসালিল কাল। আল্লাহ বলে কুকুরও তোর চেয়ে উত্তম। এই জন্য তো বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে আমাদের সমাজের কুকুরগুলো আমাদেরকে সতর্ক করে। ইবনা আদম আনকিদ নাফসাকা মিন গাদাবিল কুত্তা ঘেউ ঘেউ করে না, ও মানুষকে সতর্ক করে, মানুষ তুই তোকে আল্লাহর আযাব থেকে বাঁচা। আমি লেখি নাই, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, যার এক মজলিসে 5 লক্ষ খ্রিস্টান পাদ্রী মুসলমান হয়েছে, শুধু এক মজলিসে। উনি লেখছেন, কুকুরও বাড়ির মালিককে মাঝে মাঝে বলে, আনকিদ নাফসাকা মিন গাদাবিল জব্বার, তুই আল্লাহর আযাব থেকে তোকে বাঁচা। তুই মানুষ বলেই মানুষ না, হতে পারে কাল কিয়ামতের দিন তুই আমাকে দেখা আফসোস করবি। কোরআনে ওই আফসোস লেখা আছে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আমিও যদি আমার বাড়ির কুকুরটার মতো মাটি হয়ে যেতাম। হোমনার মানুষ কালকেই চেহারাটা কি করে দেখাবেন যদি মানুষ না হইলাম?